রংপুর, রংপুর, বগুড়া, ময়মনসিংহ, সিরাজগঞ্জ নাকি সিলেট, এটা দেখাচ্ছে না? এটা হচ্ছে রেড জোন, এটা রেড জোন, এটা হলুদ জোন, এটা সেফ জোন, ঠিক আছে? এটা বেশি ক্ষয়ক্ষতির পরিমাণে আছে, এটা তার থেকে কম, এটা তার থেকে কম, এটা সেফ জোন।
বর্তমানে।
হ্যাঁ, ভূমিকম্পের পূর্বে, ভূমিকম্পের সময় এবং ভূমিকম্প পরবর্তী করণীয় সম্পর্কে আমরা কিছু জিনিস জানবো। ভূমিকম্পের পূর্বে কিছু কিছু জিনিস জানবো। ভূমিকম্পের যেহেতু আমরা আগাম বার্তা পাই না, সে সম্পর্কে আমাদের কিছু যত্ন নিতে হবে আমাদের নিজেদের। যেমন জাতীয় বিল্ডিং কোড অনুযায়ী অবকাঠামো নির্মাণ করা। জাতীয় বিল্ডিং কোড কোনটা? জাতীয় বিল্ডিং কোড হচ্ছে B N B C, Bangladesh National Building Code. Bangladesh National Building Code অনুযায়ী যদি আমি আমার যে অবকাঠামো আছে ঘরবাড়ি যদি নির্মাণ করি, তাহলে আট বা তার অধিক রিক্টার স্কেলের ভূমিকম্প যদি হয় সেটা সহনীয় হবে, সেটা ভেঙে পড়বে না। এই জন্য আমাদের কথা থাকবে, আমাদের পরামর্শ থাকবে যে B N B C Bangladesh National Building Code অনুযায়ী অবকাঠামো নির্মাণ করা। তারপর হচ্ছে নিয়মিত ইউটিলিটি সার্ভিস যথা গ্যাস, পানি, বিদ্যুতের লাইন সঠিক আছে কিনা সেগুলো পরীক্ষা করা। বাড়ি বা প্রতিষ্ঠানের জরুরি নির্গমন পথগুলি পূর্বে চিহ্নিতকরণ করে যাতে দুরবস্থার সময় আমরা বের হতে পারি, ঠিক আছে? অনেক সময় দেখা যায় যে আমি আপনার বাড়িতে ভাড়াটিয়া আছি, ঠিক আছে, আমি থাকতেছি থাকতেছি, কিন্তু আপনার বাড়িতে এত বড় বিল্ডিং এর মধ্যে সিঁড়ি কয়টা আছে সেটা আমি জানি না। সেটা জানা কিন্তু আমার জন্য কর্তব্য, কারণ আমি একটা সিঁড়ি দিয়ে নামছি, একটা সিঁড়ি দিয়ে উঠছি, কিন্তু ইমার্জেন্সি অবস্থায় এই সিঁড়িটা যদি কোনো কারণে কলাপস হয়ে যায় আমাকে তো বের হতে হবে। এই জন্য অন্য সিঁড়িগুলো কোথায় আছে সেটা জেনে রাখতে হবে আমাদের, ঠিক আছে? অন্য পথগুলো জেনে রাখতে হবে। এর হচ্ছে প্রতিষ্ঠান বা বাড়ির বহির্গমন পথগুলো পূর্বে চিহ্নিত করতে হবে যাতে জরুরি অবস্থায় ব্যবহার করা যায়। বাড়িতে বা প্রতিষ্ঠানে সংরক্ষিত ফার্নিচার সমূহ অ্যাঙ্কার বা হুক দিয়ে আটকে রাখতে হবে। বাড়ির গুলো এবং প্রতিষ্ঠানের গুলো অ্যাঙ্কার বা হুক দিয়ে আটকে রাখতে হবে ওয়ালের সাথে, যাতে করে যখন ভূমিকম্পের ঝাঁকুনি হয় তখন এগুলো আমাদের উপর আছড়ে না পড়ে। এগুলো কি করতে হবে? অ্যাঙ্কার বা হুক দিয়ে আটকে রাখতে হবে। তারপরে ভারী বস্তু যেমন সুটকেস, ব্যাগ, কার্টুন, ব্যবহার্য অন্যান্য দ্রব্যসমূহ উপরে না রেখে, অনেকে সানসেটের উপরে রাখি না আমরা, সানসেটের উপর না রেখে এগুলো কি করতে হবে? নিচে রাখতে হবে। জরুরি টেলিফোন নাম্বার যেমন fire service, ambulance, police, blood bank, অন্যান্য জরুরি ফোন নম্বর সংরক্ষণ করা এবং দৃশ্যমান স্থানে প্রদর্শিত ব্যবস্থা করা। এইগুলো হচ্ছে জরুরি নাম্বার, ঠিক আছে? জরুরি নাম্বারগুলো কি সংরক্ষণ করে রাখা, কার কখন কোথায় প্রয়োজন পড়ে সেটা তো বলা যায় না, বলা যায়? এই জন্য সংরক্ষণে থাকলে আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে কি করতে পারবো? জানান দিতে পারবো আপৎকালীন সময়ে।
তারপর হচ্ছে নিয়মিত অগ্নি নির্বাপন, উদ্ধার, ইভ্যাকুয়েশন মহড়া করা, ঠিক আছে, নিয়মিত করা, যাতে করে আমরা দুর্যোগকালীন সময়ে আমরা যথাযথভাবে সুন্দর করে নামে আসতে পারি। তারপর হচ্ছে নিরাপত্তা বাহিনী সহ অন্যান্যদের দুর্যোগ ব্যবস্থার উপর প্রশিক্ষণ প্রদান করা, পরিবারের অন্যান্য সদস্যদের সহিত দুর্যোগকালীন ব্যক্তিগত পর্যায়ে কার কি করণীয় সে সম্পর্কে আলোচনা করা। আমরা এগুলো করে থাকি, কিন্তু আপনারাও করতে হবে, ঠিক আছে। জরুরি প্রয়োজনে ব্যবহার্য সরঞ্জামাদি সংরক্ষণ করা। ব্যবহার্য সরঞ্জামাদি সংরক্ষণের মধ্যে থাকতে পারে, আছে অবশ্য, যদিও আছে আমি বলে দিচ্ছি, এই যে এগুলো হচ্ছে ব্যবহার্য। একটা টর্চ লাইট থাকবে আপনার বাসায়। টর্চ লাইট আছে কার কার বাসায়? এই কয়জন মাত্র? টর্চ লাইট রাখতে হবে, টর্চ লাইট, ঠিক আছে। কি কি রাখতে হবে আমি বলে দিচ্ছি। চার্জ, রেডিও, অতিরিক্ত ব্যাটারি সহ রেডিও, যদি রেডিওর এখন না, এখন মোবাইল, রেডিওর জায়গায় এখন মোবাইল চলে আসবে। হ্যাঁ, মোবাইল চার্জ করে রাখতে হবে, কারণ ভূমিকম্প হলে আপনার হাতে মোবাইলটা থাকলে আপনি যদি আটকাও পড়েন, আপনি আমাকে ফোন দিলে পরে বা একজনকে ফোন দিলে পরে আমরা জানতে পারবো যে এখানে একজন লোক আটকা পড়ে আছে, তখন আমরা কি করব, তাকে উদ্ধার করার চেষ্টা করব, ব্যবস্থা নিব, ঠিক আছে। আর কি কি করা যাবে না, বারবার চেপে সেই মোবাইলের চার্জ নষ্ট করা যাবে না। একটা বাঁশি রাখতে হবে। কেন বাঁশি রাখতে হবে? আপনি যদি কোথাও আটকা পড়েন, বাঁশিটা ফু দিলে আমরা ওই বাঁশির আওয়াজ শুনতে পারলে আমরা বুঝতে পারবো যে ওখানে লাইভ কেউ আছে, একজন কেউ আছে, আটকা পড়া আছে। তারপরে হ্যামার, হ্যামার মানে বোঝেন তো, হাতুড়ি। হ্যাঁ, হাতুড়ি, হাতুড়ি কেন রাখতে হবে? আপনি কোথাও আটকা পড়া থাকলে হাতুড়ি দিয়ে বাইরে দিলে আওয়াজটা আসবে, বাইরে আসবে না, একটা কম্পনের সৃষ্টি হবে, আওয়াজ হবে, তখন আমরা বুঝতে পারবো যে ওখানে কেউ আটকা পড়া আছে। তারপর হচ্ছে হেলমেট। হেলমেট কেন? যাতে মাথায় আঘাতপ্রাপ্ত না হন। তারপর শুকনো খাবার, জরুরি অবস্থায় আপনি আটকা পড়া থাকলে ওই শুকনো খাবারটা খেয়ে আপনি কি করতে পারবেন, জীবন ধারণ করতে পারবেন। তারপর হচ্ছে পানি, পানি তো বলতে হবে পানির প্রয়োজনীয়তা কি। তারপরে প্রয়োজনীয় ব্যক্তিগত ঔষধ সামগ্রী, অনেকেরই ওষুধ লাগে, ইমার্জেন্সি ওষুধ লাগে, প্রেশার ওষুধ লাগে, অনেক লাগে না ওষুধ, ওষুধ সংগ্রহে রাখা এগুলো। ফার্স্ট এড বক্স একটা রাখা, ফার্স্ট এড বক্স।